ঈদুল ফিতর উপলক্ষে গরিব ও অসহায় মানুষের মাঝে নগদ অর্থ বিতরণ। কক্সবাজার জেলার ঈদগাহ ইসলামাবাদ ইউনিয়নে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গরিব ও অসহায় মানুষের মাঝে নগদ টাকা বিতরণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কক্সবাজার জেলা শাখার সহ সভাপতি এবং সৌদি প্রবাসী মোহাম্মদ আলমগীর। বৃহস্পতিবার, মার্চ মাসের বিশ তারিখ, দুপুর একটার সময় ঈদগাহ জাহানারা ইসলাম বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এই নগদ অর্থ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলমগীরের পিতা মোহাম্মদ আলতাজ, বড় ভাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম কোরাইশী, যিনি চকরিয়া পৌরসভা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ তসলিম উদ্দিন, যিনি বিএনপির কক্সবাজার জেলা শাখার সহ সভাপতি, এবং বিএনপির অন্যান্য নেতাকর্মীরা। মোহাম্মদ আলমগীর তার নিজ তহবিল থেকে প্রাথমিক পর্যায়ে মোট একশো বিশ জন গরিব ও অসহায় ব্যক্তিকে প্রতিজনকে এক হাজার টাকা করে প্রদান করেন। সৌদি আরব থেকে এক ভিডিও বার্তায় মোহাম্মদ আলমগীর জানান, তিনি আগামীতে ইসলামাবাদ ইউনিয়নের নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনুসরণ করে কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ্ব সালাহুদ্দিন আহমদ ও কেন্দ্রীয় মৎস্যজীবী দলের সদস্য লুৎফুর রহমান কাজলের দিক নির্দেশনা মেনে কাজ করছেন। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বকে শক্তিশালী করার লক্ষ্যে তিনি ইউনিয়ন পর্যায়ে গরিব ও অসহায় মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন।
মোহসেন আক্তার
আপনাকে যে নগদ অর্থ বিতরণ করলো যে ঈদ ঈদ সৌজন্যে, আচ্ছা আপনার এখন কেমন লাগতেছে?
জন্নত
এখানে এখানে কত টাকা করে দিছে আপনি জানেন? এক হাজার টাকা করে দিছে না?
মরিয়ম খাতুন, মরিয়ম খাতুন, ছ নম্বর ওয়ার্ড মরিয়ম খাতুন,
রূপা আক্তার। আচ্ছা, এই যে আজকে যে এখানে কি দিছে তুমি জানো? প্যাকেটের মধ্যে কি দিছে? এক হাজার টাকা দিছে না?
ছ নম্বর ওয়ার্ড মরিয়ম খাতুন।
আচ্ছা, এটা নিয়ে তোমার কেমন লাগতেছে এখন? এই যে সৌজন্যমূলক ঈদের উপকার যে আপনাদেরকে দিছে, এই বিষয়ে আপনার কেমন লাগতেছে? এটা দিয়ে কি করবেন এখন আপনি?
এটা কে দিছে?
ইফতার।
কে দিছে?
আচ্ছা, এটা কে দিছে আপনি জানেন? কি নাম? আলমগীর ভাই। সৌজন্য আলমগীর, আলমগীর ভাই দিচ্ছে না?
কোথায় থাকে আলমগীর?
আচ্ছা চাচি, এই টাকাগুলো কে দিছে আপনাকে? আলমগীর ভাই দিছে না? তা আপনার এখন কেমন লাগতেছে? কেমন লাগতেছে আপনাকে এক হাজার টাকা?
এক হাজার টাকা দিয়েছে, দশ হাজার টাকা দিয়ে ভালো লাগে।
আসলে কি ওই আলম মোহাম্মদ আলমগীর, তার চাচা আনোয়ার, হ্যাঁ, তার পিতা আলতাজ, এরা বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে এই দলের জন্য পাগল।
আচ্ছা,
হুম, এদের সর্বোপরি আত্মীয় স্বজন বন্ধু যারা আছে তারাই বিএনপির জন্য পাগল। আজকের দিনে সৌদি আরব থেকে বাপের বাপ ভাইয়ের মাধ্যমে সে প্রায় দেড় লাখ টাকার মতো এখানে পাঠাইছে, শুধু গরিব মানুষকে ওই ইফতারি এবং ঈদের কিছু কেনার জন্য।
যারা বিএনপি পরিবার তাদের আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য বলেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনি কয়জন টাকা দিচ্ছেন আজকে?
আমি আজকে দেড়শোর মতো করি মানুষকে ওই ওর অর্থায়নে দিছি আর কি। তো অনেক বিদেশি, অনেক তো প্রবাসী আছে।
আপনি তো এখানে দিয়ে তো অনেক প্রবীণ একজন রাজনীতিবিদ। আচ্ছা, আপনি এখন কোন পোস্টে আছেন এবং কি অবস্থায় আছেন একটু আমাদের একটু জানান দেন এই বিষয় নিয়ে।
আমি জেলা বিএনপির সহ সভাপতি হিসাবে আছি, কোনো রকম বেঁচে আছি আর কি।
আচ্ছা,
আলমগীরের কিছু ওনার নিজ তহবিল থেকে কিছু অনুদান দেওয়ার জন্য গরিব অসহায় মানুষের জন্য রমজান উপলক্ষে আমি এসেছি, সহযোগিতা করেছি।
আলমগীর যিনি প্রবাসী, উনি নগদ অর্থ সহায়তা করলো এলাকার গরিব জনগোষ্ঠীকে। আচ্ছা, আপনার কেমন লাগতেছে অনুভূতি জানতে?
আর তো বেশি ভালো লাগে, ভালো লাগে মানে আর হয় আজি আনো মানে বন্যা হইতে বন্যার মাঝে চল দিয়ে ত্রাণ দিয়ে এরে লক্ষ লক্ষ টাকা আর ভয় খরচ করে আর নজরে আছে। আর দেখি এরে ফাড়া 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 আমরা এরকম টাকা নাই দিয়ে আর পয়সা জনগত কোনো টাকা নাই।
আচ্ছা, আগামীতে উনি তো সম্ভব চেয়ারম্যান প্রার্থী হিসেবে ইলেকশন করবে, এটা আপনার মনে হয় কি?
ইনশাল্লাহ যদি আর হাতে যদি বিএনপি তো যদি নমিশনি দে ইনশাল্লাহ আর কামিয়াব হইব ইনশাল্লাহ, বিএনপি তো নমিশনি দে।
আঙ্কেল, আপনার নামটা?
আর নাম আলতাস মিয়া।
আলতাস মিয়া। আপনার
থেকে সাত সাত হাজার মাইল দূর থেকে আমি এই ইসলামাবাদের জনগণের যে উৎসাহিত, যে ইসলামাবাদের দরিদ্র মানুষের যে অভাব, আমার ডাকে, আমার ভাই বন্ধুদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। আমি আপনাদের প্রতি শুকরিয়া আদা করছি। সাথে সাথে আমাদের বিএনপি ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদেরকে আমি শুকরিয়া আদায় করছি। উপস্থিত মুরব্বী, আমাদের অভিভাবকরা, উপস্থিত মহিলাদের ও আমাদের ছোট ভাই ভাই বোনদের আমি শুকরিয়া আদায় করছি। আজকের এই বিতরণে আপনারা সাড়া দিয়েছেন। আমি আমার নিজের অর্থায়নে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাইয়ের নির্দেশে, সাথে সাথে কক্সবাজার মাটি ও মানুষের নেতা সাবেক সংসদ সদস্য জনাব লুৎফুর রহমান কাজল ভাইয়ের নির্দেশে আমি এই অর্থ বিতরণ করছি। আমি আজকের এই বিতরণটি সর্বনিম্ন বলে আমি মনে করি। আমি মনে করি নিশ্চয় আল্লাহ দাফে দাফে আরও বেশি করে আপনাদের গরিব দুঃখীর কাছে যারা অসহায় আছে ওদেরকে সহযোগিতা করে যাব বলে আমি ওয়াদাবদ্ধ।